লড়বি না, দাঁড়া থাকবি। এতক্ষণ লাঠি থেকে তেল মাখানো আছে।
ভাই মাখানো ছিল না, একটু আগে মাখাইছি, একদম গিলেস মারতেছি।
হুম, ঠিক করেছি। এই শুয়োর দুটো কি করেছে? যে আর একটা তো ভাগিছে না, ভাগিছে না,
না ভাই, আসতিছে।
আসতেছে না। কি করেছে জানিস?
শুনেছি ভাই আপনার মিষ্টি কেনার টাকা চুরি করেছে, আপনার মান সম্মান আকাশে বাতাসে উড়িয়ে দিয়েছে।
ফালতু গুলোর টাকা দিয়েছি আমি ছানা মিষ্টি কেনার জন্য, আর ওরা ওই চমচম শুকনো মিষ্টি সেসব কিনেছে টাকা মারার জন্য।
তাহলে ভাই ওরুস টঙ্গার ওই মায়ের চিকিৎসাটা শুরু করে দে।
না না, খেলার মধ্যে মারামারি হবে না, খেলা শেষ হোক তারপর বিচার হবে না।
ভাই খেলা তাড়াতাড়ি শেষ হবে না, নীলে গেম খাতিছে।
কি হয়েছে
আমাকে ছাব্বিশ পয়েন্ট, এই বোর্ডটা হইলেই নীলে গেম খাবি না।
তাই? হ্যাঁ,
জি
তো তোমাদের বাড়িতে আমাদের গ্রামে না?
না ভাই, আমরা শ্রীনগরে।
তো শ্রীনগরের তে এসে রাম দিয়ার ছেলেপেলেদের হারাই দিয়ে যাবা তোমরা, নীলকেম দেবা। এটা দাঁড়ায় থাকতে আমার সহ্য করতে হবে, আমার কি মান সম্মান নাই? এটা কোন আমার মান সম্মান নেই?
হ্যাঁ আছে, মান সম্মান আছে।
হ্যাঁ,
ভাই আমরা কি করব, তারা তো পারতিছে না।
তোমরা হারবা, হারার ক্ষমতা নেই তোমাদের, তোমরা ইচ্ছে করে হারিয়ে যাবা।
ভাই আপনি কিন্তু
না না, এটা হবে না, হারতেই হবে, আমার মান সম্মান চলে যাবে। আমার তো মান সম্মান আছে, সেটা অনেক ইম্পর্টেন্ট, হারতেই হবে তোমাদের। এই তখন ওই লাঠি নিয়ে আয়। আরে শোন, এই তুই শোন, তুই এই চেলা কাঠ নিয়ে ওর পাশে দাঁড়া, আর তুই এদিকে দাঁড়া। কিরাম করে ওরা যেতে আমি দেখতেছি, দাঁড়া। হুম, ঠিক দাঁড়া। আছিস কিসের জন্য? ওই যে ইট, ইট নিয়ে আয়। হুম, আয়, মাথা বরাবর ধরে রাখ, দেখ কিরাম করে যেতে, ধরে দাঁড়া থাক। হুম, নাও খেলো।
ভাই আমরা তো খেলতে পারি না, এই দেখেন এই সামান্য বেস, এটাও আমরা ফালতে পারি না।
হুম, দেখি।
দেখেন।
গুড, চমৎকার খেলিস। স্টেক ওর কাছে দাও। হুম, মারি দে, সাদা মারি দে, মার সাদা। এই গেছে, এটা গেছে। হুম, তুই এটা মার, এটাও যাবে, আমি আছি, যাবে, অসুবিধা। এটা ভালো বানিয়েছিস তো। এটা মার, এই চাপ মারিয়ে দে, মারিয়ে দে চাপ। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, এই দুটো একসঙ্গে গেছে। হুম, তুই রেড মার দি, রেড মার দিনি, রেডে মার। আর তুই একলাই তো ক্লিয়ার করে দিচ্ছিস রে। হুম, মার, এটা মার, জেনে খুশি মার, চলে।